আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ ও সুন্দর আছেন। এই তো প্রতিদিনের মতো আজকেও একটা সকাল, তবে এখন কিন্তু 9:30টার মতো বাজছে। আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, প্রচণ্ড বাতাস হচ্ছে বাহিরে, আর এই যে একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে সকাল থেকেই যে আজকে মনে হয় একটু বৃষ্টি বৃষ্টি হবে। আর আজকে কিন্তু রবিবার ছিল। রোজা থেকেও আমি সময়ের কাজ সময় করে নিতেই পছন্দ করি, কারণ বিকালে যে দেখা যায় যে একবারে সব চাপ পড়ে যায়, এই জন্যই সকাল থেকেই টুকটাক করে কাজগুলো এগিয়ে রাখি। আজকে যেহেতু মাংস রান্না করব, গরুর মাংস, আর এটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, আর এই জন্যই এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিব ঘন্টাখানেক, তারপরে আনুষঙ্গিক কাজটা সেরে এসে রান্নাটা কমপ্লিট করব। তো এখানে গরু মাংসে যে যে মশলা দেওয়া লাগে সব কিছু দিয়ে আমি এই তো ম্যারিনেট করে এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখানে তেল থেকে শুরু করে যা যা মশলা আমি দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, ধনা, জিরা সবই দিয়েছি। শুধু গরম মশলাটা আমি আলাদা করে এবার একটু ছেঁচে তার উপরে দিয়ে দিব। কুটে বেছে নিলাম, ফ্রিজ থেকে মাংসটা বের করে নর্মাল করে নিয়ে কেটে, এখানেই কিন্তু আমার চলে গেলো প্রায় 1 ঘন্টার মতো। তো আদা রসুনের পেঁয়াজের যে ছিলকাগুলো সেগুলো কিন্তু আমি জমা করি আমার গাছের জন্য। আর এখানে তো গরম মশলাগুলো একটু ছেঁচে দিয়ে দিলাম প্রেশারে। প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে ফিরে এসে প্রেশারে বসিয়ে দিচ্ছি। এতে করে মাংসটা সুস্বাদু হয় এবং খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এদিকে দিয়েছিলাম তো মুরগির কয়েকটা পা আর কিছু মাংস সিদ্ধ করে নিচ্ছি, এটা কোকোর জন্য। তো কোকো সকালবেলা খেয়েছে মাছ, এখন একটা চিকেন লেগ দিব। ও এই চিকেনের লেগগুলো খেতে খুব পছন্দ করে। আর এ তো এখানে হাফ পট চাল, চিনি গুঁড়ো, হাফ পট ভাতের চাল, আর এই কিছুটা ডাল, মুসুরি আর মুগ, আর আছে একটা বড় সাইজের আলু। সব কুটে ধুয়ে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এটাও বসিয়ে দিব। জোহরের নামাজটা পড়ে এসে রান্নাটা শুরু করব, কারণ আমার বাসায় এখন একবারে পরিপূর্ণ বলতে পারেন। আমার ফ্যামিলি মেম্বার সকলে আছে, শুধু মেয়েটা নেই, ও হোস্টেলে গিয়েছে। ও ছিল 2 দিন আগে হোস্টেলে গিয়েছে, আবার হয়তো যে কোনো দিনে চলে আসবে। ছেলে, ছেলের বউ, আমরা সবাইকে নিয়ে একসাথে রমজান করার যে কি মজা কি আর বলবো। পুরা বাসাটা একটু আবার ভালো করে পরিপাটি করে নিচ্ছি রোজা রমজানের দিন, যদিও খুব একটা এলোমেলো হচ্ছে না। আসলে সবাই রোজা থাকে, সবাই দেখা যায় যে নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওইভাবে টিভি রুমটাও আর ওইরকম করে এলোমেলো হচ্ছে না। টিভি টুভি তো দেখা নেই প্রায় অনেক দিন, তো সব কিছুই আবার একটু গুছিয়ে মুছে। তবে আজকে বাতাস আছে, আর বাতাস থাকলে আমার বাসায় তো ধুলার রাজ্য, চতুর্দিকে নির্মাণাধীন বিল্ডিং, তো এই জন্য প্রচণ্ড ধুলা আসে। আবার কি করব বলেন, বাতাসের লোভ সামলাতেও পারি না।
এত বাতাস চতুর্দিক থেকে, মনে হয় মাঝে মাঝে মনে হয় বাসাটা উড়িয়েই নিয়ে যাবে। আবার একটু সব কিছু মুছে নিলাম, আর মাছকে একটু খাবার দিলাম। কোকোমশাই তো খেয়ে ফ্রিজের মাথায় উঠে ঘুমাচ্ছে। আর এই তো বেড টেড সবগুলোই সকালে গুছিয়ে নিয়েছি, আবার একটু ঝাড়া টাড়া দিলাম, জানালায় হালকা পর্দাটা সরিয়ে ভারী পর্দা টেনে দিলাম। এবার ঘরগুলো ঝাড়ু দিয়ে হালকা সামনাসামনি একটু মুছে নিব, কারণ এটা আমার সমস্যাও বলতে পারেন। প্রতিদিন ঘর না মুছলে আমার যেন শান্তি লাগে না। একদিন সপ্তাহে একদিন ডিপ ক্লিন করে দেই, একবারে সাবান সোডা গরম পানি দিয়ে, আর প্রতিদিন ঠান্ডা পানি দিয়েই জাস্ট একটু মুছে নেই। বারান্দাতে গাছ দেখেছেন কিভাবে দিব্যি বড় হয়ে যাচ্ছে। আর বড় করার জন্যই কিন্তু গাছগুলোকে আমি প্রচুর খাবার দিচ্ছি। খাবার বলতে ওই যে আমার বাসার যত ধরনের সবজির খোসা আছে মাশাআল্লাহ সব কিছুই আমার মানে সব কিছু দিয়েই তো আমার মাটি তৈরি করা, আর এমনি উপরেও সব কিছু দিয়ে রাখি। টমেটো গাছে কিন্তু সব টমেটো ফুরিয়ে গিয়েছিল, আবার নতুন করে টমেটো আসছে। আর এই যে আমার সেই বাগান বিলাস আর কি বলে এটা কামিনী, ফুল দিতে দিতে ওরা হাঁপিয়ে গেছে। বড় হয়ে কী লাভ হয়েছে জানেন? আমার এই রুমটাতে একবারে মানে রোদে একবারে ফাটাফাটি অবস্থা। তো ওদের পাতাতে কিছুটা হলেও একটু ছায়া আসে, আর কি বলবো খুব সুন্দর লাগে। আর সকাল সন্ধ্যা একটা মানে ছবিটা আমার কাছে খুব অ্যাস্থেটিক লাগে। আমার এই গাছগুলো দিয়ে বারান্দায় আমি আমার বেডরুম রুমে শুয়ে শুয়েই দেখতে পারি। মেয়ের বারান্দাতেও আছে, এখানেও বেলিতে একবারে কলিতে ভরে গেছে। কাপড় নেড়ে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা আগে, মানে আধা ঘন্টার মধ্যে আমার হেজাব আর গামছাটা শুকে কড়কড়ে। এমন একটা ডাল মানে বাকি নেই যে বেলিতে কড়ি আসে নাই, এত কড়ি আসছে। এখন বৃষ্টির অপেক্ষায়, একটু বৃষ্টি হলেই দেখা যাবে কড়িগুলো সব ফুটে গেছে। অপরাজিতা প্রতিদিন 2টা 4টা 6টা 8টা 10টা মানে দিতেই আছে। তো আজকে কেন যেন দেখছি কম, তুলনামূলক প্রতিদিন যা দেয় তার থেকে কম। আর এই যে এখানেও আমার এই মানি প্ল্যান্টের সাথে ওখানে বীজ পড়েছিল মনে হয়, ওখানেও অপরাজিতা হয়েছে। তো বারান্দাটাতে এখনও রোদ এসে পৌঁছায় নাই, আর আজকে একটু মেঘলা মেঘলা। কাপড় চোপড়টা দেখে দরজাটা লাগিয়ে দিলাম, যেহেতু ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি। আর এভাবে দরজা খুলে রাখলে দেখা যাবে বালিতে আবার পা একটু পরেই পায়ের নিচে পড়ছে বালি, আর পায়ের নিচে বালি পড়লে যে কী যন্ত্রণা সেটা মানে আমরা সবাই বুঝি। মনে হয় কি মাথায় যে মানে লাগে, এত কষ্ট হয় কেন বুঝি না। তো এই হাতের কাজগুলো সব শেষ করে নিলাম। এখন এর মাঝে কিন্তু আমার গরুর গোশের প্রেশারে 2টা সিটও হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে আসছি, গোসল দিয়ে নামাজটা সারবো। তারপরে যে 3টার দিকে রান্নাঘরে ঢুকে পড়ি। 3টার দিকে ঢুকলে হয় কি, আমি এই রাতের ভোর রাতের টুকটাক রান্নাবান্না সেরে এরপরে 4টার থেকে আমি একটু ইফতারি ভেজে নিতে পারি। তো যেদিন যেটা খায় ছেলে মেয়ে, তো আজকের ইফতারিটা তৈরি করেছে আমার ছেলের বউ। শরীরটা খুবই খারাপ লাগছিল, ইফতারির আগ দিয়ে খুব খারাপ লাগছিল, তো ও বলল যে মা আপনি রেস্ট করেন, আমি তৈরি করে নিচ্ছি। তো আজকে কি কি তৈরি হবে? তা আমি বললাম ভাজা পোড়া সব বন্ধ, শরীর যেহেতু আমার খারাপ, তুমিও রোজা আছো, তো আজকে মোরগ বিরিয়ানি করে ফেলো। মোরগ পোলাও তৈরি করেছে ও, সাথে ছিল লেবু আর গুড়ের শরবত, তরমুজ, ফল ফ্রুটস, মানে এই আর কি, এই দিয়ে সালাদ টালাদ এই দিয়েই ইফতারি সম্পন্ন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।